কালার আছে আরো লাগে, লাল কালার দেওয়া যায়।
কাজ আছে ঝামেলা।
চলো চলো।
কি আছে এখন এলাকায় আছে বইয়া।
লিং বিলিং চিলিং।
ছোটবেলা আমাকে কেউ করে না, এই জন্য আমাকে করতে চাচ্ছে না কেউ, বুঝো নাই?
এগুলো কত করে ভাই?
তুমি যে কাজগুলো করতেছো এগুলো কি ঠিক?
60 টাকা।
এক পিসে?
একা একা।
আর এই যে ফিশিং গেমগুলা
আমি আমার টেনশন আছে, আমি ফিশিং গেমগুলো 350, 300।
ভাই, ফিশিং
হ্যাঁ, খালি 60 টাকা করে নেন, খালি 60 টাকা করে।
এটা কি? এটা ও গ্লাস কি খুলে খুলে গেছে নাকি গ্লাস?
বাচ্চাদের খেলনা সেট,
কত করে এটা?
ব্যাগ হবে 150 টাকা।
এটা কত? কিন্তু এটা তো আপনার খুলে গেছে যে, এই যে আয়নাটা,
কোনটা খুলে গেছে ভাইয়া? হ্যাঁ, এটা বসানো যায় এমনিতেই।
হাত হাত কেটে যাবে না
না না, ওইটা আয়না না তো, প্লাস্টিক।
কি?
এটা একটা, এটা প্লাস্টিক, এটা এই যে প্লাস্টিক,
ও তো বসায় দেন দেখি।
এটা খুলে বসাইতে হবে এইভাবে না, যেভাবে টান নিয়ে বসাইতে হবে। আঠা আছে পিছনে।
এটা কি ওই একটাই আর নাই আপনাদের কাছে?
আর এটা দেখতেছি,
এগুলো তো ছোট ছোট মনে হচ্ছে না?
জি, এটা আমি খুলে ঠিক করে দিতে পারবো। কি আপনি নেবেন এটা?
কত রাখা যাবে বলেন?
150 টাকা ফিক্সড প্রাইস, দামাদামি হবে না।
কি কি আছে এর মধ্যে?
চিরুনি আছে,
কই চিরুনি? ও
বাচ্চাদের খেলনা যা লাগে সেট আছে,
চিরুনি, নেইল পলিশ।
চশমা, জি, নেল পলিশ সবই।
হ্যালো,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কই? হ্যাঁ,
এটা কি জিনিস?
মনি, মনি তো পঞ্চগড় আসছে কেন?
সব খুলে গেছে নাকি? এটা কি জিনিস এটা?
কোনটা?
এই যে জিনিসটা কি এটা?
এটা আলাদা, এটা সেম, আলাদা আলাদা মধ্যে। এক কথা কসমেটিক আইটেম এদের, ভ্যানিটি ব্যাগ থেকে শুরু করে যা লাগে।
Hair dryer. তো 150 কমে রাখতে পারবেন না?
না ভাই,
কেরা?
100?
না, ওইগুলো দামে আসবে।
আচ্ছা।
হ্যাঁ।